আসসালামু আলাইকুম স্যার,
ওয়ালাইকুম আসসালাম।
আসতে পারি?
হ্যাঁ আসো আসো। কি ব্যাপার, তোমরা সবাই একসাথে যে কি জন্য এসেছো বলো তো মিম?
স্যার কি ভুলে গেছেন আজ যে আমাদের বৃক্ষরোপণ করার কথা ছিল?
ও তাই তো,
জি স্যার, আজ তো ওরা গাছও সংগ্রহ করে রেখেছে।
তাই নাকি?
জি স্যার।
দেখো দেখো, কাজের চাপে আমি তো সব ভুলে বসে আছি। চলেন স্যার, দেখি ছেলেরা কি করলো। ভালো কথা, তোমরা এবার কি গাছ রোপণ করতে যাচ্ছ?
স্যার, এখন তো বর্ষাকাল, গাছ লাগানোর উপযুক্ত সময়, তাই আমরা পাশের নার্সারি থেকে ইউক্যালিপটাস এবং আকাশমণি গাছ নিয়ে এসেছি।
না না না, তোমরা না জেনে শুনে বড় ভুল সিদ্ধান্ত নিয়েছো।
কেন স্যার? এই গাছ তো দ্রুত বড় হয়, দেখতেও সুন্দর এবং কাঠও ভালো হয়।
তোমরা হয়তো জানো না, এই গাছ দুটো আমাদের পরিবেশ, জীববৈচিত্র্য এবং মাটির উর্বরতার জন্য মারাত্মক ক্ষতিকর। হ্যাঁ, এই জন্যই আমি উপজেলা কৃষি অফিসারকে দাওয়াত দিয়ে রেখেছি তোমাদেরকে কিছু বলার জন্য।
স্যার এই তো এসে গেছেন।
আসসালামু আলাইকুম। আসেন আসেন, আপনার কথাই হচ্ছিল।
ওয়ালাইকুম আসসালাম। আমার একটু দেরি হয়ে গেল আসতে। তো আপনারা কি নিয়ে কথা বলছিলেন?
এবছর আমরা কিছু বৃক্ষরোপণ করার জন্য সিদ্ধান্ত নিয়েছিলাম। আমার ছাত্রছাত্রীরা ইউক্যালিপটাস আর আকাশমণি গাছ নিয়ে আসছে। ওরা কিন্তু স্যার জানে না যে এটা নিষিদ্ধ করা হয়েছে সরকারের তরফ থেকে। আপনি স্যার ওদেরকে কিছু বলবেন, বুঝায় বলবেন।
আচ্ছা আচ্ছা, আমি ওদেরকে বুঝিয়ে বলছি। এ বিষয়ে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন জারি হয়েছে, যেখানে বলা হয়েছে ইউক্যালিপটাস এবং আকাশমণির চারা রোপণ, উত্তোলন এবং ক্রয় বিক্রয় সম্পূর্ণ নিষিদ্ধ। তোমরা কি জানো এই আকাশমণি এবং ইউক্যালিপটাস গাছের ক্ষতিকর দিকগুলো কি? এই গাছ দুইটা মূলত আমাদের যে জলবায়ু এবং পরিবেশ আছে, এই পরিবেশের সাথে খাপ খায় না। আমরা যদি একই জায়গায় ইউক্যালিপটাস এবং আকাশমণি এবং অন্যান্য গাছের চারা লাগাই, তাহলে দেখা যায় যে এই গাছগুলাই বেড়ে উঠছে, অন্যান্য গাছগুলা বাড়তে পারে না, কারণ এই গাছগুলার শিকড় অনেক নিচে চলে যায়। এরা আমাদের নিচের যে পানি আছে তারা বেশি সংগ্রহ করে নিচ্ছে এবং যে মাটির যত পুষ্টি আছে, পুষ্টি উপাদানগুলা এরাই মূলত নিয়ে নিচ্ছে। যার ফলে আমরা যদি এই গাছের সাথে অন্যান্য প্রজাতির গাছ লাগাই, সেই গাছগুলো এর সাথে বাড়তে পারে না। তারপরে এই গাছগুলো যদি আমরা লাগাই, এই গাছ থেকে এই গাছের একটা অ্যালিলোপ্যাথিক ইফেক্ট আছে, মানে হচ্ছে এই গাছ থেকে এক ধরনের পদার্থ নিঃসরিত হয়, এই পদার্থ যেখানে নিঃসরিত হয় সেখানে অন্যান্য গাছ টিকে থাকতে পারে না, যার ফলে আমরা দেখতে পারি যেখানে ইউক্যালিপটাস এবং আকাশমণির বাগান হয়েছে সেখানে কিন্তু ঘাসও দেখা যায় না। এছাড়াও আমাদের পরিবেশের সার্বিকভাবে এই গাছগুলো নানান ক্ষতি করে এবং বেশি পানি নিচ্ছে, যার ফলে আমাদের দেশটা একটা মরুকরণের দিকে চলে যাচ্ছে। মূলত এই কারণেই সরকার এই গাছ দুটাকে নিষিদ্ধ করেছে। তো আমরা আগামীতে এই গাছ আর রোপণ করব না এবং আমরা যদি রোপণ করে থাকি আগে সেটাও আমরা নষ্ট করে ফেলব। এছাড়াও কৃষি মন্ত্রণালয়ের মাধ্যমে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আমরা কিন্তু নানান কার্যক্রম হাতে নিয়েছি এই গাছগুলাকে বাংলাদেশ থেকে শেষ করে দেওয়ার জন্য। এর প্রথম ধাপ ছিল আমাদের কৃষি কৃষি মন্ত্রণালয় যে আমাদের একটি প্রণোদনা দিয়েছে, সেই প্রণোদনায় আমাদের বিভিন্ন নার্সারিতে যত ইউক্যালিপটাস এবং আকাশমণির চারা রয়েছে তা একটি একটি ক্ষতিপূরণ দিয়ে আমরা কিন্তু সেই চারাগুলো নষ্ট করছি। এছাড়াও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের বিভিন্ন সময়ে যে মাঠ দিবসগুলো হয়ে থাকে, কৃষক প্রশিক্ষণগুলো হয়ে থাকে এবং আমাদের প্রতিনিয়ত যে কৃষি কৃষক গ্রুপের সাথে আমাদের মিটিং হয়ে থাকে, উঠান বৈঠক হয়ে থাকে এবং নানা কার্যক্রম হয়ে থাকে, এই কার্যক্রমের মাঝে কিন্তু আমরা এই গাছের ক্ষতি সম্বন্ধে তুলে ধরছি, কিভাবে আমাদের পরিবেশকে, কিভাবে আমাদের অর্থনীতিকে, আমাদের কৃষির জন্য এই গাছগুলো হুমকির সম্মুখ স্বরূপ হয়ে দাঁড়িয়েছে, সেই বিষয়গুলো কিন্তু আমরা আমাদের কৃষকদেরকে, আমাদের সাধারণ জনগণকে, আমাদের শিক্ষার্থীদেরকে, শিক্ষকদেরকে, আমাদের বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের ইমাম রয়েছেন তাদেরকে, পুরোহিতদেরকে জানাচ্ছি। এছাড়া এলাকায় এলাকায় আমরা মাইকিংয়ের মাধ্যমে এই গাছ সম্পর্কে কিন্তু আমরা সচেতন করছি।
প্রিয় এলাকাবাসী, সরকারের সিদ্ধান্ত মোতাবেক ইউক্যালিপটাস ও আকাশমণি গাছ উৎপাদন এবং ক্রয় বিক্রয় রোপণ সম্পূর্ণ নিষেধ।
এছাড়া আমাদের এই যে আকাশমণি গাছটা আছে, এই গাছের কিন্তু আপনারা দেখেছেন হলুদ ফুল, তাই না? এই হলুদ ফুলের থেকে পরাগ রেণু বের হয়, যেটা আমরা সাধারণত চোখে দেখতে পারি না, খুবই সূক্ষ্ম। এটা আমাদের শ্বাস প্রশ্বাসের মাধ্যমে আমাদের শরীরে চলে যাচ্ছে এবং তার থেকে আমাদের এই শ্বাস প্রশ্বাসজনিত যে নানা ধরনের রোগ ব্যাধি রয়েছে সেগুলো আমাদের, আমরা সেই সব রোগে আক্রান্ত হচ্ছি। এছাড়া এই এই দুইটা গাছের পাতায় কিন্তু এক ধরনের জৈবিক উপাদান রয়েছে যেটা খুবই ক্ষতিকর। এই জৈবিক উপাদানটা থাকার ফলে এই পাতাগুলাই কিন্তু কোনো আমাদের পোকামাকড় আক্রমণ করে না, এছাড়া পাখিও কিন্তু এখানে বাসা বাঁধে না। আরও তোমরা যদি খেয়াল করে দেখো, এই পাতাগুলো যেখানে পড়ে এই পাতাগুলো কিন্তু সহজে মাটির সাথে মিশে যায় না বা ডিকম্পোজিশন যেটা সেটাও হয় না, যার ফলে আমরা এই গাছ দুইটা এই গাছগুলো থেকে রোপণ বপন থেকে আমরা সরে আসব। তোমরা জানো যে আমরা কৃষি মাটির উপরিভাগে কৃষি কাজ করি, তাই না? কিন্তু এই পাতাগুলো যেখানে পড়ে সেই সেই জায়গার কিন্তু উপরিভাগের মাটিটা এই পাতা নষ্ট করে ফেলে, এই বিষাক্ত উপাদানটা এই মাটিটাকে নষ্ট করে ফেলে, যার ফলে আমরা দেখেছি যে মাটির ছয় ইঞ্চি গভীরতা পর্যন্ত কোনো কৃষি কাজ করা যায় না, মাটিটা পুরো কৃষি কাজের জন্য অনুপযোগী হয়ে যায়।
কি আমার ছাত্রছাত্রীরা, তোমরা বুঝতে পারলে তো কেন আমরা ইউক্যালিপটাস আর আকাশমণি গাছ রোপণ করব না?
জি স্যার, আমরা এখন থেকে ইউক্যালিপটাস ও আকাশমণি গাছ বাদ দিয়ে ফল ফলাদি ও কাঠের গাছ লাগাতে পারি।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। এই প্রজ্ঞাপনেও বলা হয়েছে এখন থেকে এই দুটি গাছের পরিবর্তে আমরা ফলদ, বনজ, ঔষধি এবং স্থানীয় অন্যান্য গাছের চারা লাগাবো। তাহলে তোমরা তোমাদের হাতের এই ইউক্যালিপটাস এবং আকাশমণির চারা নিজেরাই ভেঙে ফেলো, ধ্বংস করে ফেলো।
আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তাহলে তোমরা এখন ইউক্যালিপটাস আকাশমণি গাছ ধ্বংস করলা, নার্সারি থেকে ফলদ ও বনজ গাছের চারা নিয়ে আসবা, আমরা সবাই মিলে সেই চারাকে এখন রোপণ করব।
বর্ষাকালে গাছ লাগানোর উপযুক্ত সময়, ফলজ ভেষজ গাছের চারা রোপণ যেন হয়। আরে বৃক্ষরোপণ বৃক্ষ মেলার করেন অভিযান, বৃক্ষরোপণ বৃক্ষ মেলার করেন অভিযান। এবার গাছ লাগান ও ভাই পরিবেশ বাঁচান, এবার গাছ লাগান ও ভাই পরিবেশ বাঁচান।
কৃষি মন্ত্রণালয় কর্তৃক একটি পরিপত্র সার্কুলার করা হয়। এখানে বলা হয় যে পরিবেশ, প্রতিবেশ ও জীববৈচিত্র্য রক্ষার স্বার্থে আমাদের যে বিদেশি আগ্রাসী ইউক্যালিপটাস এবং আকাশমণি গাছের চারা উত্তোলন ও বিক্রয় বন্ধ করা হয়েছে। তো এই নির্দেশনার আলোকে আমরা উপজেলা পর্যায়ে সাটুরিয়া উপজেলায় মোট নয়টি নার্সারি রয়েছে। এর মধ্যে এখানে দেখা গেছে যে প্রায় কম বেশি এক লক্ষ চারা ছিল। তো এর মধ্যে আমরা পঁচিশ হাজার চারা ইতিমধ্যে নষ্ট করেছি। আর বাকি যে চারাগুলি রয়েছে এগুলি বরাদ্দ প্রাপ্তির সাপেক্ষে আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সাথে যৌথভাবে এগুলি আমরা নষ্ট করব। আর পাশাপাশি এই নির্দেশনা আপনাদেরকে বলতে চাই যে সরকার পক্ষ থেকে যে পরিপত্রটি আমাদেরকে দেওয়া হয়েছে এখানে কিন্তু এই ইউক্যালিপটাস এবং আকাশমণি গাছের চারা উত্তোলন ও বিক্রয় বন্ধ করার পাশাপাশি একই সাথে ফলজ, বনজ এবং ঔষধি গাছের চারা রোপণ করার ক্ষেত্রে কিন্তু উৎসাহিত করা হয়েছে।